আপনি কি এমন জিপি শিট দেখেছেন যেটা প্যাকেট খুলতেই চকচকে ফিনিশে চোখ ধাঁধিয়ে দেয়? এটাই সেই ফ্রেশ জিপি শিট কয়েল, যেটা একবার দেখলে আর ভুলবেন না। ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আঠারো গেজ অর্থাৎ ওয়ান পয়েন্ট টু মিলি আটচল্লিশ ইঞ্চি চওড়া ফ্রেশ জিপি শিট কয়েল, যা প্যাকেট থেকে খোলা হচ্ছে কাটিংয়ের জন্য। আমাদের এই মাল এসেছে সরাসরি চায়নার শীর্ষ ইন্ডাস্ট্রিয়াল গ্রেড ফ্যাক্টরি থেকে, তাই এর গুণমান এবং ফিনিশিং দুটোই বিশ্বমানের। দেখুন, শিটটি খুলতেই বোঝা যাচ্ছে এটা কতটা ফ্রেশ, উজ্জ্বল এবং নিখুঁতভাবে প্রক্রিয়াজাত। প্রতিটি কয়েলের প্রান্ত একদম মসৃণ, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই। আর কাটিংয়ের সময় শব্দটাই বলে দেয় এটা আসল স্টিলের শক্তি। এটা সেই ধরনের মাল যেটা দিয়ে যে কোনো বড় প্রজেক্টে নিশ্চিন্তে কাজ করা যায়। দরজা, জানালা বা স্ট্রাকচারাল কাজে সর্বত্র টেকসই ও সুন্দর ফিনিশ নিশ্চিত করে। আমরা শুধু ফ্রেশ এবং সরাসরি ইম্পোর্ট করা মালই বিক্রি করি, তাই আমাদের কাছে যা পাবেন সেটা গ্যারান্টিযুক্ত কোয়ালিটি মাল। এই ধরনের ফ্রেশ কোয়ালিটি জিপি শিট এখন বাজারে খুব কমই পাওয়া যায়, তাই যারা আসল মাল চিনতে পারেন তাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই premium coil. NEHER STEEL HOUSE, যেখানে দামও ঠিক আর মানও সেরা।